জিজ্ঞাসা করা হয়েছে যে পরে নফল পড়া পড়া কি বাধ্যতামূলক জি না নফল বাধ্যতামূলক নয় আপনার না পড়লেও চলবে তবে পড়লে অনেক নেকি হবে যেমন কেউ যদি জোহরের আগে চার পরে দুই পড়ে তাহলে তার জন্য জান্নাতে ঘর বানানো হবে কেউ যদি জোহরের আগে চার পরে চার পরে তাহলে তার উপরে জাহান নামি হারাম সোনাত নফল পড়লে অনেক নেকি হবে না পড়লে গুনা হবে না এক দিনও যদি বারো রেখা সন্নত না পড়েন তো পাপ হবে না পূর্ণ ফরজ যদি পড়তে পারেন তাহলে জান্নাতে চলে যাবেন বোখারি মুসলিম তবে নফল পড়া ভালো অনেক নেকি হবে কাজা নামাজ জি অমর কাজা হারাম ছাত্রী জীবনের জীবনে অনেক নামাজ ছুটে গেছে এখন মনে করছি যে অমরি কাজা হিসাবে প্রতিদিন দূরেখা চার রেখাত করে পড়েনি এটা বিদাত এটা হারাম তার মানে কি পড়ছেন এটা আপনার জানা নাই সন্ধের ওপরে সলাত আদায় করা না যায় হারাম কাজা কোনটা জোহরে জোহরেরটা ছুটে গেছে ওটা পড়েন ওহো কাল তো আসরের শলা ছুটে গেছে এটা পড়ে নেন যেটা আপনার আর একটা আছে দুই দিনের মধ্যে সেইটা আপনি পড়ে নেন দু বছর পাঁচ বছর দশ বছর পড়েননি পার হয়ে গেছে এই নামাজের কোনো কাজা নেই ওই নামাজের জন্য আল্লাহকে বলতে হবে আল্লাহ তুমি ক্ষমা করো আমার ভুল হয়ে গেছে শুক্রিয়া যাযাত খায় নামাজরত অবস্থায় মোবাইল ফোন বেজে উঠলে বন্ধ করা যাবে কিনা জি মোবাইল ফোন বেজে উঠলে বন্ধ করতে হবে দলিল আল্লাহ নবী হাসান হুসাইন কে কোলে নিয়ে সলাত আরম্ভ করতেন যখন সিজদায় যেতেন তখন কোল থেকে নামিয়ে দিতেন আবার যখন সিজদা থেকে উঠতেন তখন হাসান হুসাইন কে কোলে নিয়ে নিতেন বুঝতে পারলাম না মোবাইল ফোন চলতে থাকলে সলাতের ব্যাঘাত হবে আগে বন্ধ করবেন যদি ভুলে গিয়ে থাকেন চলাকালীন বন্ধ করবেন করাই ঠিক করতে পারেন জি খুব গুরুত্বপূর্ণ একটা জিজ্ঞাসা সলাতের পূর্বে জোহর আসরি বেসা নয় আর কাতিনি জোহরে জোহরের চারের কাজ সলাতের নিয়াদ করছি নয়তো আনুসাল্লি আর বারা কাতিমীল আশরু নয়তো আনুসাল্লি আহ সালা সারা কালিল মা গরেব নিয়েত সশব্দে পড়া হারাম নিয়ে সশব্দ পড়া কাবিরা গুনহা নিয়ে সশব্দ পড়া বৈদাক অন্তরের পরিকল্পনার নাম নিয়ে ওই যে আজান হলো ওই করতে যাবেন যেটা অন্তরে ভাবছেন এটার নাম নিয়ে এমাম আবু হানিফা বা রাহে মাহল্লা বলছেন নিয়ে তো হচ্ছে এ রাদাতু অন্তরের পরিকল্পনা কম নিয়তের জায়গা হচ্ছে অন্তর মুখে কেন মুখে নিয়ত করলে বেদাত হবে সাবধান আর কোনোদিন নিয়ত করবেন না